দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। ওইটা হলো জাদুঘর, ভিতরে ভিডিও করা নিষেধ, তার কারণে বাইরে তোমাদেরকে ফুলের বাগানগুলো দেখাচ্ছি। কেমন লাগলো এই বাগানগুলা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর ফুলের বাগান, সুন্দর পরিবেশ জাদুঘরের পাশে তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে নিয়ে আসলাম। আশা করি মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেকগুলা পর্ব হবে, সবগুলা।